সাংবাদিক ইলিয়াস হোসেন একই পোস্ট করলেন, এনসিপি কে নাকি উপদেষ্টারা মূলা আলু ধরিয়ে দিয়েছেন। আমি অন্য কথা বলতে যাব না, আমি শুধু মেইন স্ট্যাটাসটা একটু পড়ে শোনাতে চাই আপনাদেরকে। এনসিপি কে কিভাবে ইলিয়াস হোসেন বাসটি দিলেন দেখেন তার 40 মিনিট আগের পোস্টে বলছেন, আমি তো 5 তারিখের 6 দিনের মাথায় বলেছিলাম, শুনেছিলেন প্রশ্নবোধক চিহ্ন। আসল কাজ বাদ দিয়ে ধান্দাবাজিতে নেমে গিয়েছিলেন। আপনারা মনে করেছিলেন নিজেরা বিশাল কিছু হয়ে গেছেন। তিনি বলছেন এনসিপি কে, আপনারা মনে করেছিলেন নিজেরা অনেক কিছু হয়ে গেছেন, এখন কাঁদেন কেন? এনসিপি বলে দেশে কিছু থাকবে না। জামাত বিএনপির বাইরে 10-15 বছর পরে হয়তোবা ভবিষ্যতে আওয়ামী লীগ আসতে পারে, তবে এনসিপি কখনো আসতে পারবে না। আপনারা কিছু টাকা কামিয়েছেন কিন্তু গ্রহণযোগ্যতা হারিয়েছেন। ইউনূস সহ, তিনি একবারে ডাইরেক্ট কোনো বিশ্লেষণ দেয়নি ডক্টর ইউনূসের সামনে, ডক্টরও লেখেননি। ইউনূস সহ প্রতিটি উপদেষ্টা ধান্দাবাজি করেছে, সবাই বিদেশে টাকা পাঠিয়েছে, পাচার করেছে। আপনাদেরও কেউ না কেউ কানাডা, কেউ তুর্কি, অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপের টাকা জমিয়েছেন। অতএব শুধু উপদেষ্টা না, আপনারাও সেফ এক্সিট চিন্তা করেন। সামনে আওয়ামী লীগ মারবে, বিএনপি মারবে, প্রয়োজনে জামাতও মারবে। আমার একটু দুর্বলতা আছে, তাই ভালোবাসা দিয়ে বললাম, ভবিষ্যৎ তোমাদের অন্ধকার। তারপরে তিনি লিখছেন, যাদেরকে আদর করে উপদেষ্টা বানিয়েছো তুমি করে, তারাই এখন বেগুন আলু মূলা ধরিয়ে দিয়েছে, অথচ তাদের পক্ষ হয়ে আমার বিরুদ্ধে কথা বলেছিলে, মনে আছে? প্রশ্নবোধক চিহ্ন। এখন নাকে তেল দিয়ে ঘুমান গিয়ে, সামনে নির্বাচন করবে জামাত এবং বিএনপি। আপনার এনসিপি কে এই ধরনের একটি বাঁশ দিয়ে দিল সাংবাদিক ইলিয়াস হোসেন। দেখেন, এটাই হচ্ছে বাস্তবতা। রাজনীতির জায়গাতে রাজনীতিবিদদের হাতে থাকা ভালো। কেমনটি বাসটা দিলেন ইলিয়াস হোসেন। ইলিয়াস হোসেন তো তাদেরই একজন সর্বোচ্চ প্রিয় মানুষ, কাছের মানুষ। বাসটি কিন্তু দিতে ভুল করলেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু।